আমজনতার হাতে সরাসরি নগদ পৌঁছে বাজারে চাহিদা বৃদ্ধির পথে হেঁটেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে বাড়ির মহিলাদের হাতে প্রতি মাসে নগদ পৌঁছে দিচ্ছে তার সরকার। মাসে মাসে পরিবারের মহিলারা মাথাপিছু পান ১,২০০ টাকা। ভোট বাক্সেও তার সুফল পেয়েছে তৃণমূল। ভোটের ময়দানে মমতা বন্দ্যোপাধ্যায়ের সামনে টিকতে পারেনি বিরোধীরা। সেই সুফল দেখে বিভিন্ন রাজ্যের ভোটে জেতার অস্ত্র হিসেবে লক্ষ্মীর ভাণ্ডারের রেপ্লিকা চালুর প্রতিশ্রুতি দিয়েছে বিজেপি কংগ্রেস। বুধবার বাজেট পেশের দিনই সেই প্রচেষ্টাকে টুকলি বলে কটাক্ষ করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একই সঙ্গে বাংলার লক্ষ্মীর ভাণ্ডারের সঙ্গে অন্যান্য রাজ্যের রেপ্লিকা প্রকল্পের পার্থক্য স্পষ্ট করে দিলেন তিনি। বাজেট পেশের পর মুখ্যমন্ত্রী সাংবাদিক সম্মেলন করেন। সেখান থেকে পরিসংখ্যান দিয়ে তিনি জানান, লক্ষ্মীর ভাণ্ডার 2 কোটি 21 লক্ষ মা বোনেরা পান, তাতে প্রচুর টাকা খরচ হয়, 50,000 কোটি টাকা। এরপরই মুখ্যমন্ত্রীর খোঁচা, আমাদের দেখা দেখি টুকলি করে কিছু রাজ্যে বিজেপি জেতার জন্য যেটা করেছে, অনেক রাজ্য আবার তা বন্ধও করে দিয়েছে। কিন্তু এ রাজ্যের লক্ষ্মীর ভাণ্ডারের সঙ্গে ভিন্ন রাজ্যের রেপ্লিকা প্রকল্পের বিস্তর পার্থক্য রয়েছে। কি পার্থক্য? মমতার কথায়, তাদের মধ্যে অনেক রেস্ট্রিকশন আছে, বাইক থাকলে পাবে না, বছরে 2.5 লক্ষ টাকা আয় করলে পাবে না। কিন্তু আমাদের লক্ষ্মীর ভাণ্ডার ইউনিভার্সাল, একটা পরিবারের কেউ রূপশ্রী পায়, কন্যাশ্রী পায়, কিষাণ ভাতা পায়, আবার কেউ লক্ষ্মীর ভাণ্ডারও পায়। তাই অন্য বিজেপি কংগ্রেস যতই লক্ষ্মীর ভাণ্ডার চালুর প্রতিশ্রুতি দিক না কেন, বাংলায় তৃণমূলের চালু করা লক্ষ্মীর ভাণ্ডার ইউনিকই থাকবে, দাবি মুখ্যমন্ত্রীর। গত বাজেটের পর অসংরক্ষিত শ্রেণীর মহিলারা মাসে পান 1000 টাকা, আর তপশিলি জাতি উপজাতির মহিলারা পান মাসিক 1200 টাকা। এবার বাজেটে এই ভাতা বৃদ্ধি করা হবে বলে আশা করেছিলেন অনেকেই, কিন্তু তাদের আশা পূরণ হয়নি। আমজনতার হাতে সরাসরি নগদ পৌঁছে বাজারে চাহিদা বৃদ্ধির পথে হেঁটেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে বাড়ির মহিলাদের হাতে প্রতি মাসে নগদ পৌঁছে দিচ্ছে তার সরকার। মাসে মাসে পরিবারের মহিলারা মাথাপিছু পান ১,২০০ টাকা। ভোট বাক্সেও তার সুফল পেয়েছে তৃণমূল। ভোটের ময়দানে মমতা বন্দ্যোপাধ্যায়ের সামনে টিকতে পারেনি বিরোধীরা। সেই সুফল দেখে বিভিন্ন রাজ্যের ভোটে জেতার অস্ত্র হিসেবে লক্ষ্মীর ভাণ্ডারের রেপ্লিকা চালুর প্রতিশ্রুতি দিয়েছে বিজেপি কংগ্রেস। বুধবার বাজেট পেশের দিনই সেই প্রচেষ্টাকে টুকলি বলে কটাক্ষ করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একই সঙ্গে বাংলার লক্ষ্মীর ভাণ্ডারের সঙ্গে অন্যান্য রাজ্যের রেপ্লিকা প্রকল্পের পার্থক্য স্পষ্ট করে দিলেন তিনি। বাজেট পেশের পর মুখ্যমন্ত্রী সাংবাদিক সম্মেলন করেন। সেখান থেকে পরিসংখ্যান দিয়ে তিনি জানান, লক্ষ্মীর ভাণ্ডার 2 কোটি 21 লক্ষ মা বোনেরা পান, তাতে প্রচুর টাকা খরচ হয়, 50,000 কোটি টাকা। এরপরই মুখ্যমন্ত্রীর খোঁচা, আমাদের দেখা দেখি টুকলি করে কিছু রাজ্যে বিজেপি জেতার জন্য যেটা করেছে, অনেক রাজ্য আবার তা বন্ধও করে দিয়েছে। কিন্তু এ রাজ্যের লক্ষ্মীর ভাণ্ডারের সঙ্গে ভিন্ন রাজ্যের রেপ্লিকা প্রকল্পের বিস্তর পার্থক্য রয়েছে। কি পার্থক্য? মমতার কথায়, তাদের মধ্যে অনেক রেস্ট্রিকশন আছে, বাইক থাকলে পাবে না, বছরে 2.5 লক্ষ টাকা আয় করলে পাবে না। কিন্তু আমাদের লক্ষ্মীর ভাণ্ডার ইউনিভার্সাল, একটা পরিবারের কেউ রূপশ্রী পায়, কন্যাশ্রী পায়, কিষাণ ভাতা পায়, আবার কেউ লক্ষ্মীর ভাণ্ডারও পায়। তাই অন্য বিজেপি কংগ্রেস যতই লক্ষ্মীর ভাণ্ডার চালুর প্রতিশ্রুতি দিক না কেন, বাংলায় তৃণমূলের চালু করা লক্ষ্মীর ভাণ্ডার ইউনিকই থাকবে, দাবি মুখ্যমন্ত্রীর। গত বাজেটের পর অসংরক্ষিত শ্রেণীর মহিলারা মাসে পান 1000 টাকা, আর তপশিলি জাতি উপজাতির মহিলারা পান মাসিক 1200 টাকা। এবার বাজেটে এই ভাতা বৃদ্ধি করা হবে বলে আশা করেছিলেন অনেকেই, কিন্তু তাদের আশা পূরণ হয়নি।